আমার ছোট্ট সোনামণিটা কত বড় হয়ে গেছে, কত কথা শিখেছে। সে আমাকে অনেক ফলো করে। আমি যখন মেকআপ করি সেও মেকআপ করে, যখন আমি চিরুনি করি সেও আমার মতো করে চিরুনি করার চেষ্টা করে। শুধু কি তাই, আমি যখন শাড়ি পরি সেও চায় আমার মতো করে শাড়ি পরতে। কাছে যা পাবে সেটা দিয়েই ট্রাই করবে, ওড়না হোক কিংবা শাড়ি। আমার মেয়ে আরো অনেক কিছু ফলো করে। আমি কিভাবে রান্না করি, কি কি কাজ করি, তার বাবাকে কিভাবে টেক কেয়ার করি, সব কিছু ফলো করে আর বলে, আম্মু দাও না আমিও করব, আম্মু এটা করব সেটা করব। পাকনা বুড়ি একটা। যেহেতু আমার অনেক কাজ থাকে, বিভিন্ন কাজে বাইরে ছুটে যেতে হয়, আমার চুলের ওপরটা অনেক প্রেশার যায়, তাই চেষ্টা করি সপ্তাহে দুই থেকে তিনবার তেল ব্যবহার করতে। আমার মেয়ে তখনও এসে বলে, আম্মু তুমি কি করছো, আমাকেও দিয়ে দাও তেল। আমি Sesa strong roots herbal hair অয়েলটা ব্যবহার করি, কারণ চুলের ওপর আমার অনেক প্রেশার যায়, তাই চুলের গোড়া যেন নরম না হয়ে যায়, চুল পড়া শুরু যেন না হয়, চুলটা যাতে শাইনিং থাকে, এই কারণে সপ্তাহে দুই থেকে তিনবার আমি এই অয়েলটা ব্যবহার করি, যার ফলে চুলের গোড়া মজবুত করে চুলকে করে হেলদি। সে এবং তার মেয়ে খুব ভালো করে আমার চুলে তেলটা মাসাজ করে দেয়। সারাটা রাত চুলে তেল থাকার পরে সকালবেলা আমি Sesa herbal care anti hair fall শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করে ফেলবো। শ্যাম্পুটা আমাদের চুলের গোড়াকে মজবুত রাখতে অনেক বেশি হেল্প করে। সেসা যেন চুলের যত্নে অতুলনীয় ভূমিকা পালন করে। তো এটাই ছিল আজকের আমার মা মেয়ের খুনসুটির ভিডিও। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।